গ্রামের কোনো অসুবিধা হইলে আমি আছি। অগল ভাই দিয়ে আমি আপনার সমস্যার সমাধান করে দিব। ল্যামটনের কোনো সমস্যা হইতো নাই, আমি দিব ইনশাল্লাহ। সুজন রে ভাই, তুই কই থাকস? তোর নো আমি তুকাইয়া পাই না।
এখানে বা জমির ভাই, আমি তো সারাদিন বাড়িতেও থাকি।
হাসান রে ভাই সুজন, সুজন পাইনু নির্বাচন খারা হইছি।
হ্যাঁ জমির ভাই, শেষ পর্যন্ত তুমি নির্বাচনও খাড়া হইতে পারছো তো?
আয় আল্লাহর ইচ্ছায় আর তোমরা দোয়ায় এখনো খারা আছি।
খাড়া থাকিও, দেখিও হেসে নিয়ে আবার লেটি যাও। অবশ্য আমি তোমার লগে আছি,
ও তো বাইর মনটা খুশি করিয়া দিলাইলা, বাইরে একটা মায়া দে রে বা। আমি এখন যাই, আর একবার আজ কিন্তু কইলাম। ও
আইমুনে খাইল। এ বেটা আকাশ, জমির ভাইয়ের গাছ যেন রোদ না লাগে খেয়াল করি নে।
ভাই তুমি চিন্তা করিও না সুজন ভাই, আমার গাতে তো রোদ লাগে যেতে পারে, কিন্তু আমি জমির ভাইয়ের গাত রোদ লাগতে দিতাম না।
ওরে কত কথা কয় রে।
কোনো গুরুফরে যদি রাগ গুছা থাকে ওই তারে নির্বাচনও খাড়া করিতাই, আর নাই দোকান বিয়া করাইয়া লইতাই।
খালা খালা, ও আয়শা খালা, বাড়িতে আসুনি?
ও খালা, খালা গো, দেখো আইয়াও তোমার বাড়িত খেয়ে আইছইন।
মাই মাই মাই, ইয়াল্লা, গরিবর বাড়ি আত্মির ভাড়া। তে চেয়ারম্যান সাহেব কিটা মনে করি আপনি ভাড়া দিলা
দূর খালা, তুমি আমার আপনি করে কও কেনে? হ্যাঁ, মার কাছে ফুয়া কোনোদিন বড় নি খাও চাই।
না?
হ্যাঁ, খালা হইলো মার মতন আর বোন ফুত হইলো ফুতর সমান। তুমি আমার ফুয়ার মতো দেখতাই। এই আগে সালাম করি।
কইছে রে বাবা, বাঁচিয়া থাকো, আও গরো আইও।
না খালা, গড় আর বইরাম না, আমি নির্বাচন লইয়া খুব একটা ঝামেলার মধ্যে আছি।
আল্লাহ রে বাবা, তোমার মাথার মাঝে অত বুদ্ধি দিছুন। ও বেটা, নির্বাচনের খবর কিটা?
খবর অকল তো তোমার কাছে খালা, তোমরা আমারে ভোট দিতাই আর খুলো খাকো তুলিয়ে রাখতাই। কাল বাদে ফুরুদুন হলো নির্বাচন, তোমরা অকলে মিলিয়ে আমারে ভোটটা দিতাই আর আমি চেয়ারম্যান হইতাম।
আচ্ছা রে বাবা, আচ্ছা দিমুনে।
শুনিয়া খুব খুশি হইলাম খালা।
তে খালা শেফালিরে দেখি না দেখি কই?
ও শেফালি, ও শেফালি তো বেটা গেছে ফুকর ঘাটো পানি আনাত।
ও আচ্ছা, তাহলে যাই খালা, করিলাই। তুইও করছস নি? যাই খালা, ভোটটা দিও। চল।
আমার ফুড়ি বৃষ্টির কথা না জিকাইয়া 1.5 টেকার জমিরে শেফালির কথা জিকাইল নি। আমি তো দেখলাম এই হারামি শেফালি লাগি আমার বৃষ্টিরে আমি বালা কোনো জায়গা বিয়া দিতাম পারতাম না। এর একটা বিহিত আমার করতে হইব।
চেয়ারম্যান সাহেব, এবার শেষ। চেয়ারম্যান সাহেব,
শেফালি, অত কষ্ট করিয়া পানি লইয়া যাও বুঝি?
না, শরবত লইয়া যারাম।
ঢং করিয়া কথা কইও না গো শেফালি, তোমার কষ্ট আমি সইতাম পারি না।
তোমার কষ্ট দেখলে আমার জমির ভাইর রাত্রে ঘুম হয় না।
ওরে কত কথা কয় রে।
শেফালি আফা, আমার জমির ভাইর মনটা একেবারে তুলার মতো নরম, দরিয়া নিতে পারে তোমার মতন। তাহলে হার্ড কোনো কথা কইও না, হার্ড কথা কইলে তাইনোর মনের মাঝে লাগে।
আক্কাস ভাই, ও আক্কাস ভাই, আমি চাই না হার্ড কোনো কথা কই, আর তোমার জমির ভাই আর মনের মাঝে গিয়া ধাক্কা মারো।
হ্যাঁ, ও
তোমরার পথে তোমরা যাও আর আমার পথে আমি যাই।
আকাশ মনের মাঝে দাগা দিয়া গেল কি?
যাইতে দেও, যাইতে দেও। কাইল বাদ পরদিন ওই নির্বাচন, নির্বাচনের মাঝে যদি ভালো একটা রেজাল্ট হয়ে যায় তাইলে ই গাঁর সকলেই আপনার কথা শোনা লাগবো।
ওরে কত কথা কয় রে।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে হাতটা তোমার একটু সরিয়ে রাখো।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো।
আইজ তোমারে খুব সুন্দর লাগে।
যা, আর তোমারে বুঝি কম সুন্দর লাগে।
আল্লায় আমরা দুইজনের মনের আশা পূর্ণ করছইন।
শেফালি, আল্লায় তো আমরা দুইজনের মনের আশা পূরণ করছইন। আইজ থাকি আমরা দুইজন অইলাম দুনিয়ার সবচাইতে সুখী মানুষ, নানি?
ভালোবাসি, ভালোবাসি।
এই, তোর আজকে কিতা অইছে?
জানো নি বুবু, সুজন ভাই আজকে চোখ বন্ধ করি কইরা, তাইন যে তুমারে কত ভালোবাসইন। এরপরে অইছে কিতা জানো নি? চোখ খুলার পরে দেখইন আম্মা তান সামনে দাঁড়াইয়া উবাই রইছইন। যদি দেখতায় বুবু, সুজন ভাইয়ে যে একটা দৌড় দিলা। কিন্তু বুবু, সত্যিও সুজন ভাইয়ে তুমারে খুব বেশি ভালা পাইন।
অইছে, অইছে, তুই দিন দিন বড় পাকনা অইরে। অখন যা, তোর ঘরো গিয়া ঘুমা। রাত্রেবেলা বেশি আসলে কপালো বিপদ আছে।
ভালোবাসি।
শেফালির লাগি আমার ফুড়িরে আমি বিপদ ফালাইতাম পারতাম না। দরকার হইলে শেফালিরে আমি বরবাদ করে লইম।
মধুনে রে ভাই, ও ভাই বুকো আই। মধু, তোর নু আমি তুকাইয়া পাই না, কই যাস কই থাকস, তোর কোনো খোঁজ খবর নাই।
আমার খোঁজ খবর দিয়ে আপনি কিতা করতা?
বাইরে রাগ করিস না রে ভাই, সামনে নির্বাচন, চোখ মুজিয়া ল্যাম্পটন জিলটা মারি দিস, আল্লাহ যা করে। এইবার যদি ফাঁস করি তাহলে তোর আমি সাঙ্গ উঠাইয়া দিব।
দেখবো না কারে ভোট দেওয়া যায়।
আরে ভাই কই যা রে বা, তুই কারে ভোটটা দিতে?
আচ্ছা ঠিক আছে, দিব নে।
আরে ভাই বুকো আরেকবার আই। দিব তো।
চেয়ারম্যান সাহেব, বৃষ্টি আর
হ্যাঁ
মধু ভাই বালা নি?
বালা, তুমি বালা না?
ওই বালা, বাড়ি যাইও।
আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি কই যাও?
যাইরাম বাইরে বাইরে গিয়ে আপনার লাগি ভোট চাইতাম।
চাইতাই তো দুলাভাইয়ের লাগে ভোট চাইতাই নাই তো খাল লাগি যাইতাই।
দুলা ভাই।
অয় অয় দুলাভাই, শেফালিরে বিয়া করলে তাই নেই বা তোমার দুলাভাই, আর তুমি বা তাইনের শালি।
যাও দুলাভাইয়ের লাগে বাড়ি বাড়ি গিয়ে ভোট চাও, যাও। আকাশ আমারে মোরা মারিয়া গেল কেনে?
যে আরে দুলাভাই লাগে এত একদম করলো আর কি।
হাসানি ওরে কত কথা কয় রে।
আয়শা কই রে বোন?
মামা।
ভাইজান দেখি অতদিনে বনির কথা মনে হলো নি ভাইজান?
সময় পাই না রে বোন, বাড়ির কাজে বাইরের কাজে খুব ব্যস্ত থাকি। বাঘ নিয়ে হল তোমরা বালা নিগো?
জি মামা, আল্লাহর রহমতে ভালো আছে।
মামা, মামি ভালো আছেন?
ওই গমাই বালা আছেন।
ও ভাইজান, অত দূরের পথ আপনি ই রোদির মাঝে আটিয়ে আইছেন। আইউকা ঘরের ভিতরে আইউকা। ও বেটিন, তুমি মামুরে লইয়া ভিতরে আও।
বুঝছো তো?
জি চেয়ারম্যান সাহেব, বুঝছি।
চোখ কান খোলা রাখিয়া কাম করবাই।
আমরা থাকতে আপনি কোনো চিন্তা করবেন না চেয়ারম্যান সাহেব।
তোমরাই তো আমার ভরসা। যাও।
চলো।
কাইল নির্বাচন, ছলে বলে কৌশলে আমার ফাঁস করাই লাগবো, তা নইলে আমার মান সম্মান কিছুই থাকতো না। ফাঁস আমার করাই লাগবো।
ভাইজান, ভাত খাইছুন নি?
খাইছি রে বোন, তুই কই গেছলে?
গেছলাম বুট দেয়াত বুট কেন্দ্রত।
আচ্ছা, খারে ভোট দিছ?
জমির রে দিছি, আমার মনে হয় জমির বেটা এবার ফাঁস করি লইব।
ফাঁস করলে বালা রে বোন। আচ্ছা আয়সা, তোর জামাই মরার সময় এই জাগা জমিন খার নামে দিয়া গেছে তুই জানোস নি?
হ্যাঁ না ভাইজান, ইখান তো আমি ঠিকঠাক জানি না। কেনে জাগা জমি তো আমার নামেও দিয়া যাওয়ার কথা, দিছুন না নি?
না রে বোন, ই জাগা জমিন তা ও শেফালির নামে দিয়া গেছে কি?
ই কি দেখো,
শেফালি জীবিত থাকা অবস্থায় ও জাগা জমিনের কোনো অংশও তোমরা পাইতাই নাই।
কি দেখো?
যদি কোনো কারণে শেফালি মারা যায় তাহলে ই জায়গা জমির মালিক হইব গিয়া বৃষ্টি।
হ্যাঁ, মরবো কিলা?
ও ভাই আয়।